অসম্পূর্ণ শিক্ষা নিজেরই কোনো কাজে লাগে না, অন্যের কাজে তো লাগার কোনো কথাই নয়। কিভাবে? যদি মানুষের শিক্ষা অসম্পূর্ণ হয়, যদি মানুষ শিক্ষা সম্পূর্ণ করতে না পারে, তাহলে তার পূর্ণ বোধ জন্মায় না। অসম্পূর্ণ শিক্ষা কিভাবে মানুষ লাভ করে চলেছে? অসম্পূর্ণ লাভ করে শিক্ষা মানুষ লাভ করে চলেছে এইভাবে। মানুষ শুধুমাত্র শব্দ পরিচিতি নিয়েই সন্তুষ্ট থাকছে, তার স্থান পরিচিতি, গুণ পরিচিতি ঘটছে না। তাহলে মানুষের যে শব্দের প্রমাণের যে তিনটে ক্ষেত্র রয়েছে, নাম, স্থান, গুণ। যেমন কোনো একটি ফলের নাম, সেই ফলের নামের সঙ্গে ফলের স্থান চাই এবং গুণ চাই। যদি এগুলো না থাকে সেখানে সাত্ত্বিক ভাব প্রকাশ হয় না, কারণ গুণ ছাড়া মানুষ আকৃষ্ট হয় না, ভোক্তা আকৃষ্ট হয় না। আর অর্থ বলতে বা তার যে সামগ্রিক ভাব শক্তি যেটা অনড় থাকে, অচঞ্চল থাকে, সেই সম্পর্কে যদি সঠিক ধারণা মানুষের না থাকে, তাহলে মানুষ কখনোই তার যে লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছতে পারে না, অর্থাৎ ভাবকে স্পর্শ করতে পারে না। তাহলে মানুষ যদি শিক্ষা লাভ করতে চায়, তাকে সম্পূর্ণ শিক্ষায় শিক্ষিত হতে হয়। অসম্পূর্ণ শিক্ষার মধ্যে মানুষের যে মানসিক চঞ্চলতা, মানসিক মলিনতা এবং আত্মবিভ্রান্তি দেখা যায় এবং নিয়ন্ত্রণ বিভ্রান্তি দেখা যায়, এই বিভ্রান্তি ঘুচানোর কোনো পথ সে পায় না। তাহলে অদৃশ্যের যে অস্তিত্ব রয়েছে, শুধুমাত্র দৃশ্যমান বস্তু নিয়েই যে শিক্ষা সম্পূর্ণ করতে চাইছে মানুষ, এখানেই মানুষের অপূর্ণতার সূত্রপাত। এই সূত্র থেকেই মানুষ যে অদৃশ্য শক্তি বা অদৃশ্য গুণ, যে অদৃশ্য গুণ তাকে আকর্ষণ করছে, সেই গুণ সম্পর্কে সঠিক ধারণা মানুষের নেই। এখানেই মানুষের শিক্ষার অসম্পূর্ণতা। তাহলে শিক্ষার অসম্পূর্ণতা আসে নিয়ন্ত্রণ বোধ না থাকার কারণে, আত্মপরিচিতি না থাকার কারণে। তাহলে সূক্ষ্ম যে মন, বুদ্ধি, অহং, চৈতন্য বা চিৎ শক্তি, নিয়ন্ত্রণ শক্তি, এগুলো যে প্রতি মুহূর্তে একটা মানুষকে নিয়ন্ত্রণ করে চলেছে, বা এগুলোই যে অনেক ব্যাপক তার ক্ষমতা রয়েছে, শক্তি রয়েছে, এইগুলো মানুষ ধারণায় আনতে পারছে না। শুধুমাত্র জড়বিদ্যা, প্রাকৃত বিদ্যার দ্বারাই শিক্ষিত হয়ে মানুষ ভাবছে সে বুঝি সুশিক্ষা লাভ করেছে, সঠিক শিক্ষা লাভ করেছে। আসলে এই দোষযুক্ত শিক্ষা তাকে ব্যতিগ্রস্ত, তাকে রোগগ্রস্ত, তাকে সংঘর্ষে যুক্ত করে ফেলছে এবং সংশয় সন্দেহে সে যুক্তই আছে এবং দোষ ত্রুটি তার কিছুতেই কাটছে না। কারণ কিভাবে দোষ কাটবে সেটা বুঝতে গেলে তাকে দোষের বিপরীত যে ভাব গুণ, সেই গুণ লাভ করতে হয়। কিন্তু এই প্রাকৃত মণ্ডলে গুণকে কিছুতেই উপলব্ধি করা যাবে না। কেন যাবে না? কারণ প্রাকৃত মণ্ডলে গুণ অদৃশ্য। তাহলে গুণকে উপলব্ধি করতে হয় উপযুক্ত বিদ্যার দ্বারা। শুধুমাত্র যদি আমরা প্রাকৃত মণ্ডলের যে অল্প গুণ, সেই অল্প গুণ লাভ করে যদি আমরা ভাবি পূর্ণ গুণ লাভ করেছি, তাহলে আমাদের ভাবনা ভুল হয়ে যায়। তাহলে অসম্পূর্ণ শিক্ষাই একটা মানুষেরই, মানে যে শিক্ষা লাভ করছে তারই কোনো কাজে লাগে না, নিজেকে অযোগ্যই করে তুলে অসম্পূর্ণ শিক্ষার দ্বারা। পূর্ণ শিক্ষার দ্বারাই মানুষ যোগ্যতা অর্জন করে, যোগ্য হতে পারে। পূর্ণ শিক্ষা ছাড়া মানুষের পক্ষে যোগ্য হওয়া বা যোগ্যতা অর্জন করা সম্ভব নয়। তাহলে বিদ্যার দ্বারাই, শিক্ষার দ্বারাই মানুষ পূর্ণ বোধ লাভ করতে পারে যদি সুশিক্ষা হয়ে থাকে। আর যদি শিক্ষার অসম্পূর্ণতা থাকে তাহলে সেখানে কখনোই তার যোগ্যতা অর্জন সম্ভব নয়, যোগ্য হওয়া সম্ভব নয়।